এই যে এখানে জাতীয় প্রেস ক্লাবের উদ্দেশ্যে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এই বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে আমরা একটু পড়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো এখানে প্রথমতই লিখছে তারা, ইটালি ভুক্তভোগী ভিসা না পাওয়ার কারণে দীর্ঘ দুই বছর যাবৎ বিলম্ব। শুধু দুই বছর না, বাইশ সালের কোটায় যারা জমা করছে, দেখেন বাইশ সালের লাস্টের দিকে তেইশ, চব্বিশ, পঁচিশ অলরেডি তিন বছর রানিং, তিন বছর চলতেছে। তো এখানে তারা কিন্তু ডেট মেট কিচ্ছু দেয় নাই যে একটা প্রেস ক্লাবের যে মানে প্রেস ক্লাব বলতে কি বোঝানো হইতেছে, মানে এই যে চ্যানেল, টিভি নিউজ, এই সমস্ত এদেরকে নিয়েই কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা জানাবো এম্বাসিকে। সে আগের মতোই ব্যানার, ফেস্টুন এগুলা ক্রিয়েট করে মিডিয়ার সামনে এসে আমরা যেই বয়ানগুলো উপস্থাপনা করব সেগুলাই। এখন এখানে তারা ডেট দিছে দেখেন, যেটা এই প্রেস ক্লাবের উদ্দেশ্যে একটা এই বিজ্ঞপ্তিটা লিখছে, আবেদনটা করছে, মানে আগে তো ওদেরকে তো জানাইতে হবে, না জানালে তো তারা কাজ করবে না, আমাদের জন্য তারা তো বৈশা নাই, এদেরকে জানাতে হবে। দেন তারা মিডিয়া ভিডিও আইসা আমাদেরকে ভিডিও শুট করবে, দেন আমাদের থেকে কিছু তথ্য নিবে, কিভাবে কি করবে, তো এই তথ্যগুলাই কিন্তু নিবে, যার কারণে একটা প্রেস ক্লাবের বিজ্ঞপ্তি দিছে। তো এখানে তারিখ দিছে দেখেন, কিছুই দেওয়া হয় নাই, শুধুমাত্র কোন কোন ইয়ে কিন্তু তারা উল্লেখ করছে। পয়েন্টগুলো আমি শর্ত বলি, মানে শর্ত থাকবে এর ভিতরে কয়েকটা, তো শর্তগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাইতেছি। শর্ত নম্বর এক, ক্লাব অভ্যন্তরে কোনো স্লোগান মিছিল করা যাবে না। হ্যাঁ, এই বিষয়টা ভালো লাগছে যে স্লোগান করা যাবে না, শুধুমাত্র আমাদের যে সমস্যাগুলো সেগুলাই কিন্তু তুলে ধরতে হবে। দেন দুই নম্বর পয়েন্টে লিখছে, সংবাদ সম্মেলন ক্ষেত্রে আয়োজন আয়োজকদের দশ জনের বেশি অংশগ্রহণ করতে পারবে না, মানে দশ জনের বেশি অংশগ্রহণ করতে পারবে না সংবাদ সম্মেলনের ক্ষেত্রে আয়োজকদের, মানে যারা আয়োজন করতেছেন এই বিষয়গুলা উপস্থাপনা করবেন মিডিয়ার মাধ্যমে, তো দশ জনের বেশি তারা নিবে না, হয়তো বা হট্টগোল হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু এরা নিবে না। আচ্ছা, এরপরে দেখেন সেমিনার, গোল টেবিল, পুনর্মিলনী, আলোচনা সভা, সামাজিক অনুষ্ঠানের ক্ষেত্রে অনুষ্ঠানের ভিতরে কি কি থাকবে, কিভাবে আলোচনা করতে হবে, এরপরে কিন্তু এই এগুলা লেখা দিছে। তো দেখেন অনুষ্ঠানের আলোচ্য সূচি এখানে লিখছে অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথি। হ্যাঁ, তারপর লিখছে যে অনুষ্ঠানে অনুষ্ঠান স্থলের বাইরে মাইক সাউন্ড বক্স বাজানো যাবে না, মানে পাশে কোনো বক্স বা সাউন্ড বাজানো যাবে না। সর্বোপরি ক্লাবের সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় সচেষ্ট থাকবে। হ্যাঁ, ওইখানে অনেক মানুষ থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, সেখানে যাতে সুন্দরভাবে তারা এই সমাবেশটা সম্পাদন করতে পারে সে বিষয়ে আর কি উল্লেখ করছে। কর্মসূচির সময় ক্লাবের ভেতর ক্ষয়ক্ষতি হলে তা গ্রহণ করতে আয়োজক ব্যক্তি প্রতিষ্ঠান বাধ্য থাকবে। হ্যাঁ, এখানে যদি ক্ষয়ক্ষতি হয় বা মারামারির সৃষ্টি হয়ে যায়, যারা আয়োজন করছেন আপনারা করবেন ভাবতেছেন, এই এখানে দিছে তারা দায়ী থাকবে। তার মানে এখানে বোঝা যাইতেছে খুব ভালোভাবে আপনারা কিন্তু এটা মেনটেন করবেন আশা করা যায়। আচ্ছা, এরপরে লিখছে ক্লাব কর্তৃপক্ষ যে কোনো সময় কোনো কারণ কোনো সময় এই অনুমতি বাতিলের অধিকার সংরক্ষণ করবেন। মানে এই যে প্রেস ক্লাবের উপরে যে একটা আবেদন করছেন, এটা যে কোনো সময় যে আবেদনটা করছেন এটা কিন্তু বাতিল করে দিবেন, বাতিল করে দিতে পারবেন। এটারও কিন্তু একটা এখানে লেখা দিছে, এটাও একটা খুব সুন্দর একটা লাইন আপনারা লিখছেন। তো এভাবে কাজ করলে আশা করা যায়, দেখা যাক আপনারা যদি সুন্দরভাবে কাজটা করতে পারেন আশা করা যায় একটা ভালো ফলাফল পাবেন। আমি এটা মানে এটার সাথে আছি, কারণ এত বছর অপেক্ষা করার পরে আবারও সেই একই বিষয় ঘুরা ঘুরা এটা এগুলা মানা তো অসম্ভব, যার কারণে আপনারা এগুলা করতেছেন, করেন, সমস্যা নাই। তো এটাই হচ্ছে মূলত তো এটাই হচ্ছে মূলত আজকের এই যে প্রেস ক্লাবের যেই আবেদনপত্রটা সেটা, তাছাড়া কোনো আপডেট নাই। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট একটা আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।